আজ আমরা বানাবো লবণ পোলাও। চলুন দেখে নিই কত সহজ উপায়ে এটিকে বানানো হয়। লবণ পোলাও বানানোর জন্য প্রথমে কিছুটা গোবিন্দভোগ চাল নিয়ে ভালোভাবে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। যেই বাটিতে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেই সেম বাটিরই দু বাটি জল নিয়ে জলটাকে গরম করে নিচ্ছি। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে সাদা তেল, ঘি, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ হালকা করে ভেজে সেই ভেজানো চালগুলোকে আমি কড়াইয়ে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি গরম করে রাখা জল। এই রান্নাটি কিন্তু পুরোটি খুব লো ফ্লেমে হবে। লো ফ্লেমে হওয়ার কারণে নিচে লেগে যাবে না, আর আস্তে আস্তে এটিকে নাড়াতেই থাকতে হবে। যখন দেখবেন এভাবে জল কমে আসছে, তখন ভালোভাবে এটিকে সমান করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবেন। ঢাকা হয়ে গেলে একটি তাওয়ার মধ্যে একদম লো ফ্লেমে পনেরো মিনিট রেস্টে রেখে দিলেই তৈরি হয়ে যাবে নরম ঝুরঝুরে এই লবণ পোলাওয়ের রেসিপি। খুবই সুন্দর একটি রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।